আমি একটা কথা বারে বারে বলি যে রাজনীতি আর গণ অভ্যুত্থান কিন্তু এক জিনিস না। গণ অভ্যুত্থান হচ্ছে আপনি প্রচুর লোককে ঢাকা শহরে আনবেন, এনে সরকারের বিরুদ্ধে বিপ্লব করবেন, অভ্যুত্থান করবেন, এটা কিন্তু সমানে মানে সোজা চলে, সোজা যে সবাই আসবে, পুলিশের গুলির মুখে জীবন দিয়ে দিবে, আরও মানুষ আসবে, আরও আসবে, একটা সময় সরকার পালিয়ে যাবে। এই বিপ্লব কিন্তু হয়তো 50 বছর একবার বা 100 বছর একবার ঘটে। কিন্তু রাজনীতি বড়ই কুটিল, বড়ই জটিল, এখানে নোংরামি চলে, ষড়যন্ত্র চলে, আরও নানা রকম টাকা পয়সার খেলা চলে, স্বার্থের খেলা চলে। একটা সফল গণ অভ্যুত্থান করেছে ছাত্র সমন্বয়করা, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু রাজনীতির মাঠে নেমে তারা যে একের পর এক বোকামির পরিচয় দিচ্ছে, একের পর এক হাস্যরসের পাত্র হয়ে উঠছে, তাই এই গতকালকে থেকে আজকে পর্যন্ত একদম হাড়ে হাড়ে প্রমাণিত। এবং আমি নিজেও কিন্তু বিরক্ত যে হচ্ছেটা কি। দেখুন, গতকালকে একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে তারা নাকি কক্সবাজারে গেছে বৈঠক করতে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে। আপনারা জানেন যে পিটার হাস মার্কিন রাষ্ট্রদূত ছিলেন, খুবই আলোচিত সমালোচিত একজন ব্যক্তি পিটার হাস। তিনি মার্কিন রাষ্ট্রদূতের পদ থেকে পদত্যাগ করে তিনি একটা মার্কিন এনার্জি কোম্পানি অ্যাক্সেলারেটের কান্ট্রি ডিরেক্টর হিসাবে আছেন, কান্ট্রি ম্যানেজার বা কান্ট্রি ডিরেক্টর। তিনি ওই ওয়াশিংটন বাংলাদেশ, ওয়াশিংটন বাংলাদেশ এভাবে করেই আছেন। ভালো কথা, তিনি তার মতো আছেন। পিটার হাস আমাদের এই দেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য অনেক চেষ্টা করেছেন, এই জন্য তাকে সাধুবাদ জানাই। তো গুঞ্জন ছড়িয়ে পড়ল যে 5ই আগস্ট স্বৈরাচার হাসিনার পালিয়ে যাওয়ার এক বছর পূর্তি উপলক্ষে যেখানে এই ছাত্র সমন্বয়কদের ঢাকায় থাকার কথা, সেখানে তারা গোপনে চলে গেলেন কক্সবাজার। সকালে বাংলাদেশ বিমানের একটি বাণিজ্যিক ফ্লাইটে তারা চলে গেলেন সেখানে কক্সবাজার। তো কেন গেলেন ওটা গুরুত্বপূর্ণ দিনে, সেটাও তো কথা। তখনই গুঞ্জন উঠল যে তারা গিয়েছেন হোটেল রয়্যাল টিউলিপে, খুবই নামি দামি হোটেল, হোটেল রয়্যাল টিউলিপ কক্সবাজারে। সেখানে তারা গোপনে বৈঠক করেছেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে। এরকম গুঞ্জন ছড়িয়ে পড়ল, কিন্তু সমন্বয়করা অস্বীকার করলো। এবং সমন্বয়করা অস্বীকার করার পরে ওই হোটেলের সামনে বিএনপির বিপুল পরিমাণে নেতাকর্মী অবস্থান নিল এবং তারা স্লোগান দিতে লাগলো যে আমরা কোনো ষড়যন্ত্র মেনে নেব না, এখানে নির্বাচন পেছানোর জন্য ষড়যন্ত্র হচ্ছে। তারা বলতে লাগলো যে এই ছাত্র সমন্বয়করা হাসনাত, সারজিস, খালেদ সাইফুল্লাহ, নাসির পাটোয়ারি আর ডক্টর তাসনিম জারা, এই কয়জন মিলে পিটার হাসের সঙ্গে বৈঠক করে পিটার হাসকে অনুরোধ করবে যাতে পিটার হাস নির্বাচন পিছিয়ে দেয়। এইরকম অবস্থা দিনভর চলতে লাগলো, কানাঘুষা বহু কিছু। পরে আমেরিকায় বাংলাদেশের দূতাবাসের নিযুক্ত প্রেস সেক্রেটারি গোলাম মুর্তুজা, যিনি আগে ডেইলি স্টারের সম্পাদক ছিলেন বাংলা বিভাগের, তিনি ফেসবুকে লিখলেন যে পিটার হাস এখন ওয়াশিংটনে আছেন।
তিনি ওয়াশিংটনে আছেন, তিনি এখন বাংলাদেশে নাই। এবং এই দেখো পিটার হাসের গত শুক্রবারের ছবি। সুতরাং এটা শিওর হওয়া গেল যে পিটার হাস বাংলাদেশে নাই। ভালো কথা, খুব আরামে ঘুমাতে গেলাম। ও মা, হঠাৎ করে মাঝরাতে ঘুমে গিয়ে দেখি যে নতুন একটা স্ক্রিনশট ভাইরাল হয়েছে। ভাইরাল হয়েছে কীরকম, যে ভিআইপি লাউঞ্জ দিয়ে যারা যারা প্রবেশ করে বাংলাদেশের, তাদের একটা লিস্ট থাকে, সেই লিস্টে 3 নম্বরে পিটার হাসের নাম। পিটার হাসের নাম যে তিনি কিন্তু বাংলাদেশেই ছিলেন, তিনি বৈঠক করার পরে তিনি এই হজরত শাহজালাল বিমানবন্দর দিয়ে দুবাইয়ের উদ্দেশ্যে তিনি বাংলাদেশ ত্যাগ করেছেন। তার মানে ঘটনা সত্য। তার মানে পিটার হাস কিন্তু বাংলাদেশে ছিলেন, তিনি ওয়াশিংটনে ছিলেন না। এই যে গোলাম মর্তুজা দাবি করতেছে যে তিনি ওয়াশিংটনে আছেন এবং এই তার ছবি, এটা ভুয়া, তিনি বাংলাদেশে ছিলেন। এই যে ভিআইপি গেট দিয়ে যারা ঢোকে তাদের যে লিস্ট থাকে সেই লিস্টে পিটার হাসের নাম। তো চিন্তা করলাম যে কি হচ্ছে। সকালে উঠে দেখি আবার যে ফ্যাক্ট চেকার ডিজমি ল্যাব তারা বলেছে যে এই শিটটা আসলে ভুয়া, এটা একজন তৈরি করছে, এটা ভুয়া, আসলে পিটার হাস ওয়াশিংটনে নাই। মানে এইরকম করে করে মানে আসলে ওই যে মানে অনেকে বলে না যে পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ আর বাংলাদেশ হচ্ছে তার সদর দপ্তর, এই হচ্ছে কি অবস্থা। মানে আমরা গুজব এত ভালোবাসি, এত পছন্দ করি রে ভাই, যে যত বেশি গুজব ছড়ায় তার তত বেশি ভিউ, তত বেশি সাবস্ক্রাইবার। ওই দিন শেষ হয়ে গেল, এর ভিতরে একটা খোঁচা দিল আবার ওই যে সারজিস আলম, তিনি বলেছেন যে আচ্ছা আমরা কক্সবাজারে গিয়ে মিটিং করি, লন্ডনেও তো অনেক পলাতক আওয়ামী লীগ লোকেরা আছে এবং তারেক রহমানও আছে, সেখানেও তো মিটিং হতে পারে, মানে এটা খোঁচা দিল আর কি। এই তো যাই হোক, তারা হোটেল রয়্যাল টিউলিপে ছিল তারা গতকালকে। আজকে হঠাৎ তারা দুপুর 1টার দিকে তারা হঠাৎ হোটেল রয়্যাল টিউলিপ ত্যাগ করে পিছনের দরজা দিয়ে ঢুকে পিছনের দরজা দিয়ে তারা বাইরে যায়। এরপরে ছাত্র সমন্বয়করা তারা কলাতলির শালিক রেস্টুরেন্টে মধ্যাহ্নভোজ করার পরে বিকাল 3টার দিকে উঠে পড়ে আরেকটা অভিজাত হোটেল, হোটেলের নাম হচ্ছে প্রাসাদ প্যারাডাইস। এবং গোয়েন্দা সংস্থা কিন্তু আগে থেকেই এই মানে পুরো হোটেল মোটেল ঘিরে রাখছে এবং হোটেলের সামনে একাধিক গোয়েন্দা আছে, আগে যে হোটেলে ছিল সেই হোটেলে একাধিক গোয়েন্দা ছিল, নিজের নিরাপত্তা দায়িত্বে থাকা প্রচুর সাদা পোশাকে প্রচুর পুলিশ ছিল, এই হোটেলেও সাদা পোশাকে পুলিশ আছে। এবং পরিস্থিতি এমন যে গতকাল থেকে এখন পর্যন্ত প্রায় শত শত এই পুলিশ এবং গোয়েন্দা কর্মকর্তার সাদা পোশাকে তারা ওই হোটেলটা ঘিরে রেখেছিল। যদিও তারা কাউকে জানিয়ে যাননি, তারা যখন গিয়েছেন গতকালকে তখন পুলিশকে জানাননি, কিন্তু ডিআইজি বাহারুল সাহেবের স্ত্রী ফোন করেছেন চট্টগ্রামে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য। এখন গোয়েন্দারা কড়া নজর রাখতেছেন।
আপনারা জানেন যে অলরেডি এনসিপির কেন্দ্রীয় কার্যালয় থেকে তাদেরকে একটা কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়েছে যে তোমরা কেন 5ই আগস্টের মতো গুরুত্বপূর্ণ দিনে কোনো দলকে না জানিয়ে তোমরা কেন এই কক্সবাজারে গেলা। দর্শক, আমার মনে হয় কি জানেন, আমার মনে হয় যে এই নাহিদের আসলে এই দলের প্রতি পুরোপুরি কন্ট্রোল নাই, পুরোপুরি কন্ট্রোল নাই। এবং এই এনসিপির এদেরকে আমরা খুব পছন্দ করি কিন্তু, কারণ এদের আত্মত্যাগের কারণে কিন্তু হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু এদের একের পর এক হাস্যকর কার্যকলাপ, বালখিল্য কার্যকলাপ, এগুলো কিন্তু হাস্যকর করে তোলে। তারা গিয়েছেন কক্সবাজার, নিশ্চয়ই কোনোটা কারণ তো অবশ্যই আছে, হয়তো পিটার হাসের সঙ্গে দেখা করতে যান নাই, কিন্তু অন্য কিছুটা কারণ তো অবশ্যই আছে। সেই কারণটা কি? এবং দেখেন, এই যে গোপনে যাওয়া, কাউকে না জানিয়ে সেখানটা হোটেলে ওঠা, সেই হোটেলে আবার মানে হোটেল থেকে বের হয়ে আরেক হোটেলে ওঠা, এগুলো করে করে তারা আবার বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ ব্যবহার না করে তারা সাধারণ লাউঞ্জ ব্যবহার করা, এইরকমই কিন্তু চলতেছিল। এবং বিশেষ করে তারা কিন্তু এখন প্রচুর গোয়েন্দা নজরদারিতে আছে। এবং বিএনপিরও দাবি যে তারা কেন আসছে এটা আমরা জানতে চাই, যে মহানগর যে বিএনপি ওরা আছে। তো এই কারণে আসলে গোয়েন্দা কর্মকর্তারা বলতেছেন যে হ্যাঁ, আমরা ওদের নিরাপত্তা দিচ্ছি, কারণ ওরা এখানে আছে, এখন জানি না তোমরা কী কারণে আছে, বাট এরা যেহেতু আছে, তারা যতক্ষণ পর্যন্ত না চট্টগ্রাম ত্যাগ না করে ততক্ষণ পর্যন্ত আমরা এই হোটেলের বাইরে থাকব। তো এরপরে আপনার দেখা গেল যে গোয়েন্দারা চেক করেছে যে রয়্যাল টিউলিপে কোনো বিদেশি মেহমান ছিল না, সুতরাং সেখানে পিটার হাস নাই। এবং নতুন যে হোটেল প্রাসাদ প্যারাডাইস, ওখানেও কোনো বিদেশি মেহমান নেই। এখন তারা কেন গেছে বা কী কারণে গেছে এটা ঠিক জানি না। যদিও তারা বলতেছে যে আমরা অনেক অনেক মানে এই পুরো বাংলাদেশ জুড়ে যে পদযাত্রা করেছি সেটা করে আমরা ক্লান্ত হয়ে পড়েছি, এবং এই ক্লান্ত হয়ে পড়ার কারণে আমরা একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য আমরা এখানে এসেছি। এখন কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য আপনারা আসছেন, হঠাৎ করে না জানিয়ে 5ই আগস্ট আসলেন, এসে আপনারা এইরকম লুকোচুরি খেলতেছেন, মনে করতেছে কেউ জানবে না, এগুলো তো কোনো ভালো কথা না। এগুলো হয় আপনারা কোনো ষড়যন্ত্র করতে গিয়েছেন, সেখানে কারোর সঙ্গে গোপন বৈঠক করতে গিয়েছেন, এটা পিটার হাস না হোক অন্য কেউ গিয়েছেন, অথবা আপনারা আসলে এখনও শিশু, আপনারা এখনও ম্যাচিউরিটি আসেনি আপনাদের রাজনীতি করার মতো। দুটোর একটা তো অবশ্যই হবে, তাই না? তো শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও কিন্তু এই সমন্বয়করা এই প্রাসাদ প্যারাডাইসই আছে এবং সেই হোটেলের সামনে বিপুল পরিমাণ গোয়েন্দা সংস্থার লোকজন, পুলিশজন তারা ঘিরে রাখছে যাতে তাদের কোনো সমস্যা না হয়। এখন তারা পরবর্তীতে কোন দিকে যায় সেটাই দেখার বিষয়। দর্শক, এই কারণেই বলতেছি যে রাজনীতি বড় কঠিন জিনিস। এই রাজনীতি করতে গিয়ে যেই এনসিপি একটা সফল বিপ্লব এবং গণঅভ্যুত্থানের মাধ্যমে একটা স্বৈরশাসককে পালিয়ে যেতে বাধ্য করেছে, সেই এনসিপির নেতারাই এখন রাজনীতি করতে গিয়ে পদে পদে তারা বালখিল্যতার পরিচয় দিচ্ছে, হাস্যকর উঠতেছে তাদের কর্মকাণ্ড এবং তাদের ভিতরে ম্যাচিউরিটির অভাব পরিলক্ষিত হচ্ছে। এবং আমি মনে করি যে তারা যেসব কথাবার্তা বলে, এই যে সারজিস একটা কথা বলে, হাসনাত বলে, তারপরে পাটোয়ারির নামে একজন আছে, আমি জানি না, আমি এই পাটোয়ারিকে চিনতাম না আগে, এই পাটোয়ারির আমি জানি না গণঅভ্যুত্থানে তার কি ভূমিকা বাকি। এই পাটোয়ারি এখন একের পর এক সিনিয়র তাদেরকে নিয়ে কথা বলে। একটা কথা কি জানেন, অনেকেই বলেন যে আচ্ছা ভাই, মানে আমাকে অনেকে বলে যে এনসিপি সামান্য কোনো অপরাধ করলেও পাবলিক এত বেশি করে বলে কেন, তাই না? বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি মানুষ পর্যন্ত মেরে ফেলে, এটা নিয়ে তো কেউ কিছু বলে না, কিন্তু এনসিপি সামান্য একটু কিছু করলেই মানুষ এত বলে কেন? ভাইরে, এনসিপি তো পরিবর্তনের ওয়াদা দিয়েছে মানুষকে যে আমরা ক্ষমতা এলে আমরা পরিবর্তন করব, আমরা পরিবর্তনের রাজনীতি করতে চাই। এখন বিএনপি কিছু করলে পাবলিক মনে করে ওটা তো করবেই, ওরা তো এরকমই, আওয়ামী লীগ করলে বলতো ওরা তো এরকমই। কিন্তু যেই এনসিপি পরিবর্তনের রাজনীতির অঙ্গীকার করেছে বা ওয়াদা করেছে, সেই এনসিপি যদি এরকম করে যে আসিফের বাবার সঙ্গে খুনিদের ছবি, নাহিদের বাবা তদবির বাণিজ্য করে, আসিফের পিএস 300 কোটি টাকা কামায়, বা সমন্বয়করা চাঁদাবাজি করে, তো এগুলো তো পাবলিকের মনে একটা আঘাত দেয়। তাহলে পাবলিক কাকে বিশ্বাস করবে, তাই না? জনগণ তাদের দিকে মুখ ফিরিয়ে নিয়েছে। তো সেই এনসিপিও কিন্তু যেহেতু তারা পরিবর্তনের ওয়াদা করেছে, তারা সামান্য দুর্নীতি করলেও পাবলিক এটাকে ভালো চোখে দেখতেছে না। এবং রাজনীতি কিন্তু করে করে শিখতে হয়, গণঅভ্যুত্থান এক জিনিস, রাজনীতি আরেক জিনিস। সুতরাং এই এনসিপির ছেলেপেলেরা তাদের রাজনীতিটা করে করে শিখতে হবে এবং আরও ওয়েট করতে হবে। এখন তারা যা শুরু করেছে এবং তারা এই কক্সবাজারে যা করলো, এটা তাদের মান সম্মান আরও কমেছে এবং তাদের যে রাজনৈতিক প্রজ্ঞা, বিচক্ষণতা, এটার যে অভাব, এটা তারা আবারও প্রমাণিত করেছেন। ধন্যবাদ।